তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো সর্বপ্রথমে চলে আসছি আজকের যে আবহাওয়ার যে আপডেট গুরুত্বপূর্ণ, দেখতেই পাচ্ছি তো আগামীকালের পর থেকে কিন্তু আরও ভয়ঙ্কর শীত কিন্তু বাড়ার সম্ভাবনা দেখতেই পাচ্ছি আমরা। তো আগামীকাল ঠিক সকাল টাইমে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের কিন্তু বেশ কিছু অংশে প্রচণ্ড টেম্পারেচার কমে যাবে কিন্তু আমরা লক্ষ্যই করতে পারছি। যেমন পুরুলিয়ার সাইডে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা 10 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 9 ডিগ্রি সেলসিয়াসও কিন্তু দেখতেই পাচ্ছি আমরা। প্রচণ্ড কিন্তু ঠান্ডার জমজমাট কিন্তু আমেজ কিন্তু দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং গোটা ঝাড়খণ্ড, বিহার, পাটনা, এলাহাবাদ সর্বত্রই কিন্তু প্রচণ্ড ঠান্ডার কিন্তু সম্ভাবনা দেখতেই পারছি আমরা। তো দেখতেই পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার সাইড নিয়ে সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা 15 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু। এবং যতটা উপরের দিকে যাব দেখতেই পাচ্ছি আমরা আরামবাগ, চন্দননগর, কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং দেখতে পাচ্ছি আমরা খড়গপুর এবং বারাসাত, সাতক্ষীরাই এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস। মানে দেখতে পাচ্ছি যত উত্তরের দিকে যাচ্ছি তত কিন্তু টেম্পারেচার কমছে। এবং পুরুলিয়ার সাইড এবং আসানসোল সাইড নিয়ে কিন্তু প্রচণ্ড ঠান্ডার কিন্তু আমেজ, কোথাও কোথাও 9 থেকে 10 ডিগ্রি টেম্পারেচার আগামীকাল সকালের সময় কিন্তু আমরা করতে পারছি। এবং গোটা মুর্শিদাবাদের সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা 12 ডিগ্রি সেলসিয়াস, মালদা সর্বত্র 13 ডিগ্রি, বালুরঘাটে 13 ডিগ্রি এবং কিরণদিঘির সাইডে দেখতে পাচ্ছি 11 ডিগ্রি এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ির সাইডে দেখতে পাচ্ছি আমরা 12 থেকে 13 ডিগ্রি। এবং বিশেষ করে সতর্কতা বার্তা দেখতে পাচ্ছি আমরা স্নোফল হবে, অর্থাৎ বরফ পড়বে কিন্তু দেখতে পাচ্ছি আমরা দার্জিলিংয়ের সাইড নিয়ে প্রচণ্ড ঠান্ডা কিন্তু জমজমাট দেখতেই পাচ্ছি আমরা। দার্জিলিংয়ের সাইডে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা সব থেকে বেশি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, বরফ পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। আগামীকালের পর থেকে কিন্তু আরও ঠান্ডা বাড়তে চলেছে দুই বঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং সোমবার দিন যদি চলে যায় সকাল টাইমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো সোমবারেও দেখতে পাচ্ছি আমরা আর 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেরও দেখতে পাচ্ছি মোটামুটি ঠান্ডা থাকছে আগামীকাল। দেখতেই পাচ্ছি আমরা গোটা গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরার সর্বত্রই 13 থেকে 14 ডিগ্রি এবং আইজল, মিজোরাম সর্বত্র কিন্তু প্রচণ্ড ঠান্ডা 9 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস সেন্টিগ্রেড, মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে ঠান্ডার সম্ভাবনা দেখতেই পারছি আমরা। এবং গোটা মেঘালয় সর্বত্র 6 ডিগ্রি সেলসিয়াস, এখানেও কিন্তু বরফ পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং মণিপুরের সাইনেও দেখতে পাচ্ছি আমরা 4 ডিগ্রি সেলসিয়াস, মানে ভয়ঙ্কর ঠান্ডা কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ দেখতেই পাচ্ছি আমরা এই সর্বত্র এলাকাতে। এবং আরও একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি কিন্তু আগামী দিনে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে কোন কোন জেলায় আমরা বেশ করে দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতেই পাচ্ছি রবিবার 24শে ডিসেম্বর বা 25শে ডিসেম্বর থেকে কিন্তু বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ, যেমন দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দার্জিলিংয়ের সাইডে বিশেষ করে দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। 24 বা 25 তারিখের পর থেকে কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা ভালো মতো দেখতেই পারছি আমরা। দেখতে পাচ্ছি কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টি কিন্তু হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু বরফও পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো বৃষ্টির পরিমাণ আমরা যদি চলে যাই দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 10 দিনের ক্ষেত্রে। তো আগামী 10 দিনের ক্ষেত্রে চলে আসছি, দেখতে পাচ্ছি আমরা গোটা বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু দক্ষিণবঙ্গের বিভাগ নিয়ে কোনো জেলাতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং উত্তরে বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিংয়ের সামনে কিন্তু বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছি একটু ভালো মতো। 10 মিলিমিটার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী 10 দিনের ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার পরবর্তী টাইমে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে কিন্তু একটা আবারও ভয়ঙ্কর নিম্নচাপের সিস্টেম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আমাদের বিশ্বস্ত মডেল কিন্তু দেখাচ্ছে আবারও যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তর সিস্টেমটা কিন্তু আবারও চেন্নাই বা পুদুচেরির দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের GFS model কিন্তু দেখাচ্ছে পুরোটাই চেঞ্জ, দেখতেই পাচ্ছি কিন্তু অনেকটাই পরিবর্তন। এটা কিন্তু একটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আবারও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বঙ্গোপসাগরের ওপরে কিন্তু আবারও এই সিস্টেমটা তৈরি হবে। তার পরবর্তী টাইমে কিন্তু আবারও দেখতে পাচ্ছি আমরা চেন্নাইয়ের দিকে কিন্তু এগোবে। পরবর্তী টাইমে আমরা GFS কিন্তু মডেল তাই দেখাচ্ছে, কিন্তু ECMWF কিন্তু দেখাচ্ছে এটা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম, নিম্নচাপ রূপেই যাবে পুদুচেরি বা চেন্নাইয়ের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখনও অনেকটাই দিন বাকি আছে। এই আবহাওয়ার উপর কিন্তু আমরা সবসময়ের জন্য নজর রাখবো কীরকম আপডেট হতে চলেছে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের সর্বত্রই কিন্তু আমরা নজর রাখবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আপনারা একটা ফলো দিয়ে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এটুকুটাই।